আজকে রিপোর্টটা খুব খারাপ এসেছে, তো শরীর খারাপ হয়েছে।
বলো তো কার জন্য কি করিনি? আর এখন আমি তোমাদেরকে কিভাবে বা বলি যে কার জন্য কি করেছি না করেছি। আসলে কারোর জন্য করলে কেউ কিছু মনে রাখে না।
আমায় বাঁচতে দাও, আমি হয় ঘর
দেখে হাঁটতে গেলেও হয় না, প্রীতির দুঃখে কেঁদে ওঠে জাপান আর চায়না।
কি বস, সকলে ভালো তো? তো এখন তো কিছুই শুরু করিনি, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করা যাক।
ঘরের মধ্যেই থাকছি, নাহলে বেরোচ্ছি, বেরোলেই ভাই কেমন জানি ঝামেলার সম্মুখীন হয়ে যাচ্ছে।
পাল্টে গেল আর আমার মাথা ঘুরে গেল। পুলিশের সামনে যখন বলছে না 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 আমার অত ইচ্ছেই ছিল না, পরিস্থিতির কারণে আমি বিয়েটা করেছি।
এটা বড্ড ভালো, মুছে কেন যায় না, তবুও তারা অস্কার কেন পায় না?
কেমন জানি ঝামেলার সম্মুখীন হয়ে যাচ্ছে। এর আগের দিন ভিডিও শ্যুট করতে যাচ্ছি ভাই, হট করে এমন একজনের সাথে দেখা হলো, আমি বলছি ভাই দাঁড়া দাঁড়া ভাই, মোটামুটি
তুমি বড্ড ভালো কাজ করেছো।
ওইখান দিয়ে রেলগেট মানে পালাচ্ছে, দাঁড়ালো, দাঁড়িয়ে আমি বললাম ঠিক আছে ভাই এই জায়গাটায় চ গিয়ে কথা বলি। ওই জায়গাটা ঠিকঠাক মনে হয়, আমি বললাম চ কথা বলি। তো ওইখানে যাওয়ার কথা হয়েছে, আবার একটা রাস্তা দিয়ে ও হট করে দেখছি আবার পালাচ্ছে। আমার কেমন জানি মনে হয় ঝামেলা জানি।
তো মনে হয় তুই হয়তো কথা বলার জন্য ওকে মোটেও ডাকছিলি না, হয়তো অন্য কিছু করার জন্য ডাকছিলি, তাই জন্যই ও তোর থেকে পালাচ্ছিল। এবার বুঝতে পারলি ব্যাপারটা?
আমি ঝামেলা চাই না, ঝামেলা চলে আসে বা ঝামেলা হয়ে যায়। লাস্টে ক্যালকুলেশন করলাম, হ্যাঁ ভাই এরকমটাই তো হয়েছিল, ঝামেলা তো আমি মানে ছিলামই না, একজনকে মারছিল আর একজনের কাছে কল আসছিল, আর আমি বাঁচাতে যাব কথা হয়েছিল। আমি ভাবলাম ভাই যে রক্ষক সেই ভক্ষক করছে, আমি কোথায়?
আমার যতদূর মনে হচ্ছে তার মানে তোমাকেও ভালো করে মেরে দিয়েছে, তাই তো?
যা যা কিছু ছিল সব কিছুই দিয়ে দিয়েছি। দুর্গাপুরে দুর্গাপুজোয় এমন একটা রিল আমার খারাপ লেগেছে, জানি না
যে রক্ষক সেই ভক্ষক, এটা তো হওয়ারই ছিল, কারণ আমরা জানতাম প্রথম থেকে। তুই যে এতটা নাটক করছিস একটা ভিউজ বানানোর জন্য, ভাই এসব কেউ করে না। অন্তত সোশ্যাল মিডিয়ায় নিজেদের মান সম্মানটাকে এতটা নিচে নিয়ে আস না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তার খারাপ লেগেছে কি লাগেনি জানি না, এই ভিডিওটা যদি তার বাবাকে দেখাই তারও খারাপ লাগবে, এটা ঠিকই।
তোকে আমি একটা কথা বলছি, তুই ভুল করে না ভিডিওটা ওর বাবাকে দেখাস না, তা তোর পাছার কিন্তু তক্তা ভেঙে রেখে দেবে।
যাদের সাথে মিশবে, যাদের সাথে ঘুরবে, তাদের প্রভাব তোমার উপরও পড়বে, কিছু করার নেই। কিন্তু আমার পছন্দ, আমার ইচ্ছা আলাদা, নিজেকে চেঞ্জ করেছি। মানুষের
ভালোই চেঞ্জ করেছিস তুই, জানিস কি, 8-10টা বিয়ে করে নিজেকে ভালো একদম কামব্যাক ফিল করাচ্ছিস, তাই তো?
জীবনের কোনো ঠিক নেই, আজকে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তো সবাই প্রতিটা দিন ভালোভাবে কাটানোর চেষ্টা করে, কেউ অতটা লং টাইমের আমি তো ভাবি না। আমি এতদিনের কথা ভেবে আজকে কি অনেক আগে ডিসিশন নিয়েছি, অ্যান্ড সেই ডিসিশনেই চলছে যে এটা
সেটা কিনা ভালো করে জানি তুমি কি কি একটা পোতপাকে ডিসিশন নিয়েছো।
ভালো লাইফ কাটাতে গেলে ভালো মানুষ অবশ্যই আশেপাশে দরকার। আর তাদের চেনো জানো, মনে হবে যে হট করে একা হয়ে গেছি, তো কি হয়েছে, সুযোগ পেয়েছো, এরকম সুযোগ সবাই পায় না, আমি পেয়েছি।
একটা গেছে তো কী হয়েছে, তাই না? ওর মতো তো হাজারটাও আসবে তোমার পিছনে, তাই তো? তুমি তো কোথাকার সালমান খান না?
আবার যদি নতুন করে সব শুরু করতেই হয়, অসুবিধা কি, খুব ভালোভাবে কাটাবো। আর বিশ্বাস করো, এই ভায়োলেন্স মানে আগের যে ভিডিওটা আমার প্রোফাইলে পোস্ট হয়েছে ভাই, কোটি কোটি ভিউ, এইসব লোকে যদি পছন্দ করে, বিশ্বাস করো আমার তো মনে হয় ভাই আমি 30 দিন যদি ব্লগ করি না, 7 দিন ভায়োলেন্স দেখতে হবে আমার ব্লগে। মানে হ্যাঁ ভাই, এটা পাহাড়ে নাই বলতে গেলে চলে, কিন্তু আমি যদি এই ভায়োলেন্স দিয়ে দূরে থাকা, ঠিক আছে, পুরোপুরি চেষ্টা করবো ভায়োলেন্স দিয়ে দূরে থাকার। মানে আমি তো আজকে দিয়ে ভাই 2024-এর কয়েকটা ডেটের পর দিয়ে আমায় কেউ বলতে পারবে না যে রন তুই এর গায়ে বা এর কোনো একটা জায়গায় এরকম টাচ পর্যন্ত
ও না, আমাদের কপালে তো কানা।
করেছিস। ওরকম চেঞ্জ করতে করতে ভাই আমি লাস্টে হয় না ফেড আপ হয়ে গেছিলাম ভাই, এরকম চেঞ্জ করছিলাম না যখন, যে ভাই ফু মারতে পারে না সেও ইট মারতে আমায়। ছি, চলো এখন একটুখানি ঘুরতে যাই। জানি না এতগুলো কথা বললাম, এর মধ্যে
যে থু মারতে পারে না সে তো ইট মারবেই, ইট মারার মতো কাজ করলে তো ইট মারবেই না, না তোকে পাথর ছুড়বে।
কতগুলো কথা আমি এখানে অ্যাড করবো, কথাগুলো বাদ দেবো, কারণ আমি এডিট করার সময় এখনো ভাবি এর আগের ভিডিওটাও মোটামুটি 40 দিয়ে 50 মিনিটের হয়েছিল। আমি শুধু কথাগুলো শুনে মনে হচ্ছিল না এইগুলো বললে ওর লাইফে প্রচুর খারাপ একটা ইম্প্যাক্ট পড়বে, যেটা আমি চাই না। আমি সেই ভিডিওটা কেটে কেটে একদম ছোট ভাই এইটুখানি আমার উপরে এসেছে, আমি এইটুখানি বলি। তারপরে এখন পুরোপুরি ও ঠিকঠাক, আর আমি এখনো চেষ্টা করছি যে হ্যাঁ সব শেষ, নিজের লাইফটাকে বাঁচাও। আর আমি অনেক আগেই বলতে পারতাম অনেক কিছু, কিন্তু আমি নিজেকে সবসময়
দাদাকে ভালো করে নিয়ে নেওয়া হলো আজকে। তো দাদা চেষ্টা করতে থাকো, তো আমরা একটু আরেকটা দিকে গিয়ে দাদার কথাটা শুনে আসি, চলো।
আটকে রেখেছিলাম। এই সময় গিয়ে আমি আর পারছি না। আমি মানে এইখানেও আমার সাথে ঝামেলা হয়নি, এইখানেও আমার সাথে মারামারি হয়নি, আমি ঝামেলা দিয়ে পালিয়ে।
এখন তো তোমাদের ভিউজ কামানো কমপ্লিট হয়ে গেছে, তাহলে পালিয়ে বিয়ে করা ব্যর্থটা কেন হলো, তাই না?
ফেসবুকের আমি 5টা কমেন্ট ফার্স্ট টাইম তোমাদের বলছি। তো একটা দিদিভাই যে কমেন্ট করেছে, তো রিয়া তোমাকে খুশি খুশি লাগছে, কি ব্যাপার, এক্স কি ফিরে আসলো? দেখেছো, তার তো একটা বউ ভাই, আমার কাছে কেন আসবে তার একটা বউ? এসব বলতে নেই, এসব বলতে, তার তো একটা মান সম্মান আছে, তাই কেন আমাকে
সম্মান ওর থাকতে পারে, মান সম্মান তোমার নেই দাদা, এই জন্যেই তোমাকে কমেন্টটা করেছে।
কথা বলছো তোমরা? তাদের কমেন্টে কোনো সময় গেছো? তার কমেন্টে কোনো সময় গিয়ে এরকম জিজ্ঞাসা করেছো কোনো কিছু? যা সমস্যা তো আমার কমেন্টে এসে তো বলো তোমরা, তাকে একবার বলে দেখো, তারা তোমার কোনো রিপ্লাই করে কি করে না। নেক্সট তোমাদের বলছি, এই যে মিতা মন্ডল, তো ভাইরাল হওয়ার সুযোগ পেয়েছিস রে। এই ভাইরাল হওয়ার সুযোগ মানে ভাইরাল হওয়া এর ছেলে নেই, বলে দিলাম।
এক কথাতে মিতা মণ্ডল কথাটা ঠিকই বলেছে, তোরা যেসব কাণ্ড করে বেড়াচ্ছিস তার থেকে তোদের ভাইরাল হওয়াতে কেউ আটকাতে পারবে না, এটা কি জানিস?
সেম টু সেম এই আরেকটা দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, শ্রেয়া অধিকারী, তুই তো ওর ভিডিও পোস্ট করেছিলিস, কিসিং ভিডিও। আরে দিদি ভাই, তুমি কি দেখেছিলে নাকি আমি পোস্ট করেছিলাম? নাকি তুমি আমার ফোনটা নিয়ে তুমি পোস্ট করেছিলে না তোমার কাছে ভিডিও ছিল? ফালতু কথা বলবা, জেনে শুনে মানুষকে ফালতু কথা বলতে আসবা, বুঝলে? আমি যে ভিডিও আমি পোস্ট করিনি, তোমরা ভালো করে জানো। কিছু কিছু মানুষ তাকে উল্টো পাল্টা এগে মেগে চলে যাবে কমেন্টে, হয়ে গেল একটা বিশাল বিষয়। তোমার কাজকর্ম নেই নাকি? আমি কি বলেছিলাম তুমি এখানে এখানে এসে কমেন্ট করো, নাকি ভিডিও আমি দেখতে বলেছিলাম তোমাদের?
দেখতে নাই বললে তো ভিডিওটা আপলোড কি করতে করেছিলে, তাই না? ওরা তো দেখো তোমার কাণ্ডকীর্তি দেখে কিছু না কিছু রিয়াকশান দিবেই, কমেন্ট বক্সে কিছু না কিছু লিখবেই, তো সেটাই
তোমাকে বলছি দিদি ভাই, কি শ্রেয়া অধিকারী। তো একজন কমেন্ট করেছে রিয়াঙ্কা বিশ্বাস, ফিরে পাওয়ার আশা, মানে ফিরে পাওয়ার আশা কি? ফিরে পাওয়া।
সবাই কমেন্ট করতেই থাকবে, তো তোমরা দেখতে থাকো, আমার এই ব্লগটা সম্পূর্ণ দেখবে স্কিপ না করে। তো আজকের জন্যে এখানে শেষ করছি, তো টাটা সকলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা।